আজকে আমাদের কাজকর্মে বরকত নাই কেন? আমরা উজু অবস্থায় থাকি না। আমাদের ব্যবসা বাণিজ্যে বরকত নাই কেন? ব্যবসা প্রতিষ্ঠানে বলে ব্যবসা করতেছি নাপাক হালতে, কৃষি কাজ করতেছি নাপাক হালতে। এক ব্যক্তি গাছ রোপণ করলো উজু হালতে, উজু অবস্থায়, পবিত্র অবস্থায়, আর এক ব্যক্তি গাছ রোপণ করলো নাপাক অবস্থায়। দুই ব্যক্তির কাজের বরকত কি এক হবে? হবে না। যেই ব্যক্তি পবিত্র অবস্থায় উজুর হালতে ব্যবসা করে আর একজন নাপাক হালতে ব্যবসা করে, দুইজনের ব্যবসার বরকত কি সমান হবে? হবে না। এই জন্য সর্ব অবস্থায় পবিত্রতার সহিত থাকা, উজু অবস্থায় থাকা, ইনশাআল্লাহ চেষ্টা করতে পারি তো? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। এই যে আপনারা মসজিদে বসে আছেন, উজু অবস্থায় বসে আছেন, পবিত্র অবস্থায় বসে আছেন, নামাজের অপেক্ষা করতেছেন, যেই ব্যক্তি নবীজির হাদিস, আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, বুখারীর বর্ণনা, বুখারী শরীফের হাদিস, যে মানুষ মসজিদে বসে আছে, নামাজের অপেক্ষা করতেছে, পবিত্র হালতে উজু অবস্থায় বসে আছে, যতক্ষণ এই ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করতে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির আমল নামায় নামাজের সওয়াব দান করবে। নামাজ শেষ, ব্যক্তি এখনো বের হয় নাই, এখনো বসে আছে, তাসবিহ পড়তেছে, জিকির করতেছে, দুরূদ পড়তেছে, অথবা শুধু বসে আছে, তারপরেও বরকত। কেমন বরকত? নবীজি বলেন, যখন ব্যক্তি উজু করলো, মসজিদে ঢুকলো, নামাজের জন্য অপেক্ষা করলো, নামাজ আদায় করলো, নামাজের পরেও সে মসজিদে বসে আছে, তো এমতো অবস্থায় ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ এই ব্যক্তিকে তুমি মাফ করে দাও, এই ব্যক্তির উপর তোমার রহমত নাজিল করো, তোমার মাগফিরাত নাজিল করো। এই দোয়া ফেরেশতারা করতে থাকে কতক্ষণ? যে ওই ব্যক্তি উজু অবস্থায় থাকে যতক্ষণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বুখারীর বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে আমি এমন অবস্থায় দেখতে পাবো যে তাদের হাত পা, তাদের মুখমণ্ডল পূর্ণিমার চাঁদের মতো, নূরের মতো আলো ঝলমল করতে থাকবে। আমি এগুলো দেখে দেখে আমার উম্মতদেরকে চিনতে পারবো যে এটা আমার উম্মত। নবীজির আরেক সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মুসনাদ আহমদ শরীফের হাদিস। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একজন সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহর রাসূল, কিয়ামতের ময়দানে অনেক উম্মত থাকবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আপনি পর্যন্ত এই যে লাখো নবীদের উম্মত, লাখো কোটি মানুষ থাকবে, এর ভিতরে আপনি আপনার উম্মতদেরকে চিনবেন কেমন? নবীজি বলেন, আমার উম্মতকে আমি চিনব কিভাবে? যে আমার উম্মতের অজুর নিশানা দেখে আমি চিনতে পারবো। আমার উম্মত যে উজু করেছে, উজু করার কারণে এই উজুর বরকতে দুনিয়ায় যে ফজিলত তা তো পেয়ে গেছে, কিয়ামতের ময়দানও উম্মতে মুহাম্মাদির জন্য একটা আলাদা স্পেশাল বৈশিষ্ট্য থাকবে। কোন নবীর উম্মত এই বরকত, এই ফজিলত পাবে না। ভালো করে বুঝুন, কোন নবীর উম্মতের কে আল্লাহ তাআলা এই ফজিলত, এই নিয়ামত, এই বৈশিষ্ট্য দিবেন না। সমস্ত নবীর উম্মতেরাই তো উজু করছে, কিন্তু উজু করার কারণে উজুর জায়গাগুলো নূরের দ্বারা ঝলমল করবে, এটা কোন নবীর উম্মত এই নিয়ামত পাবে না। আল্লাহ তাআলা শুধুমাত্র আখিরি নবীর উম্মতকে এই বিশেষ নিয়ামত দান করবে। আর এই জন্য কিয়ামতের ময়দানে নবীজি হাজারো লাখো কোটি মানুষের ভিতরে তার উম্মতদেরকে গুলো দেখে দেখে চিহ্নিত করতে পারবেন যে এটা আমার উম্মত। এটা আমাদের জন্য আলাদা এক বৈশিষ্ট্য, আলাদা একটা নিয়ামত রবের পক্ষ থেকে। তো এজন্য আমরা সর্ব অবস্থায় অজুর হালতে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারা যাবে না? পারা যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অজুর হালতে থাকার তৌফিক দান করুন।